এবার শহর বর্ধমানের পুলিশ লাইন রাখাল পীরতলা এলাকায় সোমবার বিকেলে স্কুল বাস থেকে নেমে নিখোঁজ হলো ষষ্ঠ শ্রেণীর দুই ছাত্র। নিখোঁজ ছাত্রদের নাম রিতম হাজরা ও শান বারুই। দুজনেরই বয়স আনুমানিক 12 বছর। আবারও জানিয়ে রাখি, স্কুলের বাস থেকে নেমে ষষ্ঠ শ্রেণীর দুই ছাত্র নিখোঁজ। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে বর্ধমান শহরের বড় নীলপুর এলাকা থেকে যাচ্ছে তারা। ঘটনায় চাঞ্চল্য। তাদের বাড়ি বর্ধমানের পুলিশ লাইন সুকান্তনগর এলাকায়। শক্তিগড় এলাকার ম্যাগনাস গ্লোবাল স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র তারা। নিখোঁজ ছাত্রদের পরিবার সূত্রে জানা গেছে, এই দিন বিকেলে স্কুল বাসে করে তারা দুজনেই একসাথে নামে। স্কুলে আজ স্পোর্টস ছিল, খেলার ড্রেস পরেছিল এবং ওই দুই শিশুর মায়েরা একজনের হাতে মোবাইল ও ঘরের চাবি দিয়ে একসাথে যাওয়ার কথা বলে। তারপর ওই দুই মা বাজারে কিছু কাজ মিটিয়ে বাড়ি ফিরে দেখে তাদের শিশুরা বাড়ি ফিরে আসেনি। তারপরেই চক্ষু চড়ক গাছ অভিভাবকদের। এই বিষয়ে বর্ধমান থানায় জানানো হলে পুলিশ খোঁজ তল্লাশি শুরু করেছে। বড়নীলপুর এলাকায় এক সিসিটিভি ফুটেজে দেখা গেছে ওই দুই শিশু হাঁটতে হাঁটতে বীরহাটার দিকে যাচ্ছে এবং মোবাইলটি ফেলে দিচ্ছে। ঘটনায় বড়নীলপুর মোড় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। শেষ পাওয়া খবরে বর্ধমান স্টেশনে লাস্ট তাদের দেখা গেছে। এই ঘটনায় স্টেশনে জিআরপি খোঁজ খবর শুরু করেছে।
ওরা স্কুল গেছিলো, স্কুল থেকে আমি আমার বান্ধবী দুজনের ছেলেকে রিসিভ করি এবং আমরা রাখাল পীরতলায় বাচ্চাদেরকে নামাই, নামিয়ে আমরা সুকান্তনগরের মোড়েতে দাঁড়াই, ড্রেস যে দোকানটার সামনে দাঁড়িয়ে থাকি এবং আমার ছেলেও আমার পাশে দাঁড়িয়ে থাকে, আমার বান্ধবীর ছেলেও পাশে দাঁড়িয়ে থাকে।
হ্যালো,
এবং আমরা তখন বলি রিতম হাজরা। দিয়ে আমি বললাম বাবু মোবাইলটা চাবিটা নে, বাড়িতে গিয়ে চান কর, আমি একটু পরেই যাচ্ছি। আমার একটা বান্ধবী ওষুধ কিনছিল। তার কিছুক্ষণের পরে আমরা ওই রাস্তাটা দিয়ে যাই, গিয়ে বাড়িতে দেখি তালা চাবি মারা।
তুই কিছু বলিস না, একটা মেসেজ দে যে তোরা যেখানেই থাক, যেভাবেই থাক, তোরা বকা মারা হবে না, তোরা বাড়ি ফিরে আয়। এটা একবার একটা মেসেজটা দিয়ে দে, ওরা ভয় পেয়ে গেছে।
রিতম স্যার তোমরা যেখানে থাকো সেখানে চলে আয় বাবু, আমি তোদের কিচ্ছু বলবো না, প্লিজ তোরা চলে আয়, আমি কিচ্ছু বলবো না, তোরা যেখানে সেখানে চলে আয় বাবা।
তোরা যেখানেই থাক চলে আয়, বাড়ি আয়। এটা দুটো টেলিকাস্ট করে দিন তাড়াতাড়ি করে একটু।
কোথা থেকে ছিল বাচ্চাগুলো, কোথায় ছিল?
ওরা পুলিশ লাইন নিয়েছে।
পুলিশ লাইনে নেমেছে,
Last police line.
হ্যাঁ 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 হ্যাঁ,
কি স্কুল থেকে এসে নেমেছে?
ওর মায়েদের সাথেই ছিল।
আমি নামিয়েছি।
কিসে পড়ে?
ক্লাস 6-এ পড়ে, শান বারুই, 12 বছর
কত বছর বয়স?
শান বারুই,
বয়স।
কটা বাচ্চা হারিয়ে?
শান বারুই, রিতম হাজরা।
আমার ছেলে আর আমার বান্ধবীর ছেলে। যাই, তারপর বাড়িতে আমি বাড়িতে পৌঁছে যাই, অলরেডি ওরা বাড়িতে ঢুকে যায় সবসময় যখনই ওরা স্কুল থেকে যায়। গিয়ে দেখি বাড়িতে তালা চাবি মারা। কি ব্যাপার হলো, আমার বান্ধবী আসে, আমি বললাম তোর বাড়িতে যাবো না, একটা পাশের বান্ধবীর বাড়িতে, সেখানে গিয়ে দেখলাম, সেখানেও দেখলাম আমার ছেলে নেই। তারপর আমরা খোঁজাখুঁজি করি, তারপর একদিন টোটোওয়ালা বলে আমাদের এখানে জামপুকুর আছে, সেইখানে গিয়ে দেখতে পেলাম, সেখানেও আমি দেখতে পেলাম আমার ছেলেকে। তারপরে আর খুঁজে পাইনি। তারপর আমরা এসে থানাতে বড়বাবুকে জানাই, উনি যা করার করলেন।
ওই দোকান থেকে আপনার বাড়ি যাওয়ার পথে কোনো আপনার চেনাশোনা কোনো দোকান?
না, সিসি ক্যামেরায় একটা এসছে, দুজনে দেখলাম হাত ধরে গল্প করতে করতে যাচ্ছিল, ওইটুকুই আমি দেখতে পেয়েছি আমাদের ওখানে গিয়ে।
এই ঝুমা কোথায় গেল রে?
হ্যাঁ, এই যে একটা ফটো একটা পাঠিয়েছে।
বাচ্চাগুলোর
আচ্ছা, সামান্য।
আমাদের পরিবারের রিলেটিভের এক ছেলে মেঘনাস থেকে স্কুল থেকে আসার পরে তাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু স্কুলে জানানোর পরে সিসিটিভি ফুটেজ যখন দেখা যায় যে এই লোকেশানে দুটো ছেলে হেঁটে যাচ্ছে, সিক্সে পড়ে মেঘনাসে, ঠিক আছে, তারা মোবাইলটা ফেলে দেয়। তারপরে এই এরিয়াতে যাওয়ার পরে কোথায় গেছে, তার সাথে কে ছিল, কোনো কিছু খবর বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কিছু বলা যাচ্ছে না।
কি কি মনে করছেন এটা?
আমি কি আমাদের কোনো, হ্যাঁ, বর্ধমান শহরের বুকে এটা প্রথম ঘটনা নয়, এর আগে অনেক ঘটনা ঘটছে এরকম, বিশেষ করে এই এরিয়াতে।
বর্ধমান শহরের বুকে এরকম
প্রশাসন বা লোকাল যাদের নিউজ তাদেরকে বলছি, তারা যেন প্লিজ স্কুল গার্জেন সবাইকে একটুখানি যেমন করে হোক আমাদের ছেলেদেরকে খুঁজে বার করুন, আর নাহলে আমরা ছেলে মেয়েকে পড়াতে পারবো না।
কটা ছেলে হারিয়েছে মোট?
প্রত্যেক দুটো ছেলে, এবার যদি বর্ধমানে শহরের বুকে যদি এরকম ঘটনা ঘটে, যেটা দিল্লি বড় বড় শহরে হয়, সেখানে যদি বর্ধমানে হয়, তাহলে ছেলেমেয়েরা তাদের স্কুলে নিয়ে যাচ্ছে, গান শেখাচ্ছে, তাদের গান আছে, ছবি আঁকা আছে, সেখানে সব জায়গায় গার্জেন সম্ভব নয়। আমাদের গার্জেন ছিল, গার্জেন সাইডে ছিল, কিন্তু তারপর তার মধ্যেখানে এরকম ঘটনা ঘটে যায়।
বাচ্চার সাথে কি গার্জিয়ান ছিল আজকে?
প্লিজ নিউজ চ্যানেলদের আমাদের রিকোয়েস্ট, প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট যে প্লিজ প্রশাসন তো চেষ্টা করছে, খুঁটিয়ে দেখছে, আপনাদের রিকোয়েস্ট এই খবরটা চারিদিকে ছড়িয়ে দিন, যাতে গার্জেনরা আরও সচেতন হয়, ছেলে মেয়েকে যেন এক মুহূর্তের জন্য যেন না ছাড়ে, চোখে চোখে রাখে। আর স্কুলের গেট, স্কুলের বাস ড্রাইভার, কন্ডাক্টর প্রত্যেকে অনুরোধ, তারা যেন সঠিকভাবে সঠিক গার্জেন হাতে ছেলেকে হ্যান্ড ওভার করে।
তো তোমার কি মনে হচ্ছে কিডন্যাপ হতে পারে?
ধন্যবাদ, thank you. আমার কিছু বলা যাচ্ছে না, এটা কিডন্যাপিং হয়েছে, নিচে ইচ্ছে মতো চলে গেছে বা সাথে, কারণ এই লোকেশনে কোনোদিন ওরা একা আসেনি হেঁটে, মা বাবা ছাড়া কখনো একা আসেনি। এ প্রথম সিসিটিভি বজর দেখা যাচ্ছে যে এরা দুজন হাত ধরে যাচ্ছে, একটা ছেলে মোবাইল নিয়ে এই লোকেশনে ফেলে দিল। এ আপাতত এইটা। প্রশাসন এখন অনেক চেষ্টা করছে, প্রশাসন ফটো কালেকশন করেছে, তারা দেখছে। হ্যাঁ, আর এর মধ্যে কিছু বলতে পারবো আমাদের মনে, আমি ওদের রিলেটিভ হই, ঠিক আছে।
কি আপনি কে হন?
আমার খবর পেয়ে এসেছি, আসার পরে ওনাকে বলি ঘটনা ঘটিয়ে চেষ্টা করছি, নিউজকে আপনাদেরও জানায়, আপনাদেরকেও সবাইকে জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে? পুলিশকে জানানো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।